আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশের যে পরিস্থিতি এবং রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি এবং আইনের দুঃশাসনের যেই পরিস্থিতি চলছে এবং দেশের ইতিহাসকে বিকৃতি করার যে ষড়যন্ত্র চলছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আজকে কেন এই অন্তর্বর্তী সরকার ভয় পাচ্ছে, আশঙ্কাজনক মনে করছে, সেই বিষয়ে আজকে কিছু আলোচনা করব। আশা করি সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং বিবেচনা করবেন। আজকে আওয়ামী লীগকে কেন এই অন্তর্বর্তী সরকার এবং এই ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়নকারী এবং এনসিপির নেতারা কেন আজকে আওয়ামী লীগকে ভয় পাচ্ছে? কারণ এই এনসিপির নেতারা, যারা এনসিপির নেতা, তারা সবাই আওয়ামী লীগ করতেন, ছাত্রলীগ করতেন এবং এই ছাত্রলীগের ব্যানারে তারা বিভিন্ন ধরনের আগের থেকেই চাঁদাবাজি করতেন এবং অনেকের কাছ থেকেই বিশ্ববিদ্যালয়ের ভিতরেই অনেক দোকানই তারা বাকি খেয়েছেন, বাকি খাইতেন ছাত্রলীগের নাম বেচা। এইভাবে তারা যখন তাদের দুর্নীতির সংখ্যাটা বেড়ে গেছে, আর সেই দুর্নীতির সংখ্যাগুলো যখন তাদের সংখ্যার কারণে তাদের বিরুদ্ধে যখন এই বাংলাদেশ ছাত্রলীগ পদক্ষেপ নিয়েছে যে এ সমস্ত নামধারী ছাত্রলীগ কর্মীদেরকে আইনের আওতায় আনতে হবে এবং দল থেকে বহিষ্কার করতে হবে, এই ধরনের ডিসিশন গুঞ্জনগুলো যখন চলছিল, তখন এই সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীরা জামাত শিবির, পাকিস্তানের সমর্থিত জামাত শিবির এবং এই দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে তারা আলোচনা করে, গোপনে তারা আলোচনা করে, মাস্টার মাইন্ড প্ল্যান করে, তারা কোটার ময়দান নামে আন্দোলনের ডাক দেওয়ার ডিসিশন করে। আর সেগুলোই চেয়েছিল বাংলাদেশ আওয়ামীলীগ জাতির সামনে তুলে ধরতে যে 15ই আগস্টে যে আমাদের জাতীয় শোক দিবস, এই 15ই আগস্টে বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা এই সমস্ত এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে কথা বলার ডিসিশন নিয়েছিলেন। যারা এই দেশের একাত্তর বিরোধী, স্বাধীনতা বিরোধী চক্রান্তকারী বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে ঘাপটি মারে বসে আছেন, বিভিন্নভাবে দুর্নীতি করে যাচ্ছেন ধরাছোঁয়ার বাইরে থেকে, সে সমস্ত নেতাকর্মী সহ এই জুলাই আগস্টের আন্দোলনের আমরা সেই সমস্ত নেতা নেতৃত্ব দিয়েছেন, নেতারা, নেতৃত্বকারীরা, নেতাকে আমরা আজকে দেখতে পাচ্ছি। এই ধরনের এই দেশবিরোধী মীরজাফর নেতাকর্মীদের বিরুদ্ধে চেয়েছিলেন রিয়াকশান নিতে এবং তাদের নামগুলো জনসমক্ষে প্রকাশ করতে চেয়েছিলেন 15ই আগস্টে জাতীয় শোক দিবসের অনুষ্ঠানে। ওই দিনই চেয়েছিলেন এই দেশবিরোধী চক্রান্তকারী মীরজাফর, পাকিস্তানি দোসর, এজেন্ট বাস্তবায়িতকারীদের নাম প্রকাশ করতে চেয়েছিলেন জাতির সামনে। আর যদি এই 15ই আগস্টে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা যদি 15ই আগস্টের অনুষ্ঠানে এই দেশবিরোধী চক্রান্তকারীদের নামগুলো উসুঙ্গা প্রকাশ করার সুযোগ পেত, তাহলে আজকে এই জুলাই আগস্টের মতো একটি প্রতারণামূলক আন্দোলন হতো না, এই দেশে একটি নির্বাচিত সরকারেরও পতন হতো না এবং আজকে এই দেশের জনগণকেও এই দুরবস্থার মুখে পড়তে হতো না। আজকে এই আগুন, সন্ত্রাস, জঙ্গিবাদ এগুলো দেখতে হতো না, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতো না। এই যাতে শেখ হাসিনা যাতে 15ই আগস্টে এই চক্রান্তকারীদের নামগুলো জাতির সামনে তুলে ধরতে না পারে, প্রকাশ না করতে পারে, সেই জন্যই মাস্টার মাইন্ড প্ল্যান করে, মেটিকুলাস প্ল্যান করে এই জুলাই আগস্টে একটি আন্দোলন করেছিল কোটার নামে, মেধার নামে। আর সেই আন্দোলনটি যে জাতির সাথে, সাধারণ ছাত্র জনতার সাথে প্রতারণা হয়েছে, প্রতারণা করা হয়েছে, আজকে আমরা সেটা প্রমাণ পেয়েছি, আজকে জাতীয় প্রমাণ পাচ্ছে। তাই সেই জন্য আমি দেশ ও জাতির কাছে বারবার আহ্বান করছি, অনুরোধ করছি, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। তারপরে আজকে আমরা দেখতেছি সাংবাদিকদেরকে অ্যারেস্ট করছে 71 মঞ্চ নামে, যে মুক্তিযুদ্ধের সপক্ষে একটি সংগঠন হয়েছে, সেই 71-এর মঞ্চে মুক্তিযুদ্ধের সপক্ষের সংগঠনের পক্ষেই যারা আজকে কথা বলছে, ওখানে যারা এই 71 মঞ্চের প্রোগ্রামে যারা যাচ্ছে, আজকে সেই তাদেরকেই অ্যারেস্ট করা হচ্ছে, তাদেরকে মিথ্যে সন্ত্রাসবাদ মামলা দেওয়া হচ্ছে। তাহলে এখান থেকেই আমরা স্পষ্টভাবে বুঝতে পারতেছি, আজকে জাতি বুঝতে পারছে যে এই অন্তর্বর্তী সরকার, এনসিপি দল এবং এই অন্তর্বর্তী সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার ডাবল ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট, অবৈধ ইউনূস সরকার এদেশের জনগণের জন্য আসেন নাই, জনগণের কল্যাণের জন্য আসেন নাই। উনি একটি দেশবিরোধী চক্রান্তকারীদের দোসর, পাকিস্তানি এজেন্ট, পাকিস্তানিদের দোসর, উনি পাকিস্তানদের এজেন্ট বাস্তবায়িতকারী দোসর, উনি দেশবিরোধী চক্রান্তকারী, এটা প্রমাণ হয়ে গেছে। তাই আজকে উন্মাদ হয়ে গেছেন উনি যে আমি তো জনগণের কাছে ধরা পড়ে গেছি, আমার তো আর বাঁচার উপায় নেই। সেজন্যই আজকে উনি কালো আইন তৈরি করে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্মূল করতে চাচ্ছে, রাজনৈতিক মাঠ থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছে, নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। তাই আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, এই ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট অবৈধ ইউনূস সরকার যাতে এই কালো আইন পাশ না করতে পারে, আর কোনো সাংবাদিক, কোনো সুশীল সমাজের ব্যক্তি, কোনো সাধারণ নাগরিককে, কোনো আওয়ামী লীগ সমর্থক নাগরিককে যাতে উনি আর কোনো আইনের দোহাই দিয়ে অ্যারেস্ট না করতে পারে, নির্যাতন না করতে পারে, সেই জন্য আমি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে আমি সবার কাছেই আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন এবং এই জুলাই আগস্টের আন্দোলনের ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন, উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ দেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর একটি কথা, যে সেটা হইলে আমি বারবারই বলে যাই, কারণ মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। তাই সেই জন্য আমি সবার কাছেই ক্ষমা চাই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।